গাইজ, আমরা শুধু বাসে উঠলাম, আমরা বাসায় পৌঁছে গেছি।
আসসালামু আলাইকুম guys, myself Imtiaz Ahmed Ishan and welcome to my another video. Guys, আজকে আমরা যাচ্ছি নরসিংদী। এমনি তো অনেক সময় যাই, কিন্তু আজকে দুইটা কারণে স্পেশাল। কারণ আজকে আমাদের সাথে যাচ্ছে চামি এবং আমার ভাগ্নিকে আমি প্রথমবারের মতো দেখতে চলেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। গাইজ, এই জার্নিতে আমাদের পাশেই থাকুন। গাইজ, ওইদিকে চামিও এখনো রেডি। সো চামি, তুমি তো নরসিংদী প্রথমবার যাচ্ছ, বলো তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আমি জানি তোমার খুব ইচ্ছা ছিল। গাইজ, আমাদের সাথে নিপারও যাওয়ার কথা ছিল, বাট ও একটা সমস্যার কারণে আর যেতে পারছে না, তাই ওকে আমরা খুবই মিস করব। সো গাইজ, এখানে আমার জুতা নিয়ে নিলাম। সো গাইজ, আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে নিলাম। সো গাইজ, আমি একদম পুরোপুরি রেডি। এখন আমরা চলে যাব সিএনজিতে উঠতে। সিএনজি থেকে সোজা আমরা নেমে বাস স্ট্যান্ড চলে যাব। তো চলুন যাওয়া যাক।
সো গাইজ, আমরা চলে এলাম শাহজিবাজার বাস স্ট্যান্ডে। এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণের ভিতরে আমাদের বাস চলে আসবে। সো গাইজ, আমাদের বাস চলে আসলো, আমরাও বাসে উঠে পড়েছি। এবার আমরা আমাদের শাহজিবাজার বাস স্ট্যান্ডকে বিদায় দেব। টাটা। সো গাইজ, আমাদের বাস এই জায়গাতে যাত্রা বিরতি দিয়েছে, এখন সবাই নামছে, আমরাও নেমেছি গাইজ। আমরা আমড়া কিনে খাচ্ছি এবং চিপস কিনে এনেছিলাম। এই জায়গাতে কিছুক্ষণ বিরতি দিয়ে আবার বাস তার যাত্রা শুরু করবে। গাইজ, এখন ঘোষণা করে দিল যে বাস চালু হতে যাচ্ছে, কারো কোনো যাত্রী থাকলে তাড়াতাড়ি চলে আসতে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাস ছেড়ে দেবে গাইজ। দেখতে দেখতে আমাদের বাস ছেড়ে দিল গাইজ।
সো গাইজ, আমরা এখন বাস থেকে নেমে পড়লাম। আমরা চলে এসেছি নরসিংদী। এবার জাস্ট শুধু একটা রিক্সা ধরে বাসার উদ্দেশ্যে রওনা দেব। সো গাইজ, আব্বু একটা রিক্সা নিয়ে নিয়েছে। এবার আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। গাইজ, আমরা এই মাত্র শুধু বাসায় এসে পৌঁছালাম। গাইজ, এদিকে আমি তো রাফসানকে পেয়ে অনেক খুশি। আসলে রাফসানকে দেখার পর সারাদিনের ক্লান্তি মিটে যায়।
সো গাইজ, আজকের মতো এই পর্যন্ত। বাই বাই গাইজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।